26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। এই বেটা, এই ধাক্কা মারিস কে?
এ ভাই, তোমাক তো আমরা দেখো শোনো, চিনা চিনা লাগছে।
আমাক চিনা চিনা লাগলে হবে না তো, আগে ঠুকাও, নাহলে তুমি ঠুকাও। এটা 26 তারিখ।
এ ঠুকে কি হবে?
এক কয়েন 10, এক কয়েন 10, এক কয়েন 10 আমার।
ও ভাই, তাই তো কই, তুমি এত কয়েন জমাছেন, টাকাআলা হয়ে গেছেন কোটিপতি, কিন্তু তোমার তো আমি যে ওই যে 2019 সালে 5 টাকা পাচানো, 5 টাকা 2 পয়সা পায়, ওইটা একে দিবে ভাই। তোমাক তো লাগালি নাই, 2-3 বছর ধরে তোমাকে আমি দেখা পর্যন্ত পাইনি, তুমি এলাকার কোটা থাকেন না থাকেন।
কত পান? 50,000 না কত পান কোনিন?
ও মা, 50,000 বলো, 5 টাকা পাইছে, 5 টাকা যদি বিয়ে ওয়ান, বিয়ান ওয়ান দিয়ে বর্তমানে কতগুলা দাঁড়াইছে জানেন হিসাব করে? 50,000 পার হয়ে গেছে।
এ বেটা, 26 তারিখ 12টার পর দেখা করিস, 5 লাখ নিয়ে যা, যা।
ওরে বেটা, তোরা দেখমনি 26 তারিখে কত টাকা ইনকাম করিস আর কোত্থেকে কি পাইস দেখমনি, বানের জলে ভাইসা যাবে সব টাকা। টাকা কি আকাশ থেকে উড়ে আইবে নি? কই থেকে?
ঢাকার বিল্ডিং গেলা ব্যাগ ভাড়া নিছি, বুঝা পারছেন না?
ওরে বাবা।
কিনে ফেলতেছি।
তাই নাকি? ঠিক আছে, দেখা যাবে নি। 26 তারিখে 12টা পরে আসমনি। টাকা যদি না দেওয়া যাচ্ছে তো তারপর তোকে দেখামনি কি অবস্থা হয়। তাহলে ঠিক আছে, ওই কথা রইলো। 26 তারিখে আসে যদি কোনো কথা নড়চড় করিস, মিস্টেক করিস, তাহলে তোর খবর আছে, দেখে নেবো।
যা কর কইছে আর যেন কইস না, তোক টাকা দিয়ে ভাসে দিমু রে বেটা।
ও মা, কয় কোন কথা?
তোর ভাসে দিমু।
তোমার যে গল্প ভাই, আমি সে গত 2-3 বছর ধরে দেখা আউছি সেটা, যে কি করেন তুমি আর কতখানি কাজের লোক তুমি, কি গল্প দেন।
আরে ভাই, 26 তারিখ বাড়ার পর এই যদি 5 লাখ, এই 5 লাখ টাকা নেয়, সমস্যা কি? কথা আছে হয়।
5 লাখ? দেখ মোহনি, টাকা না দিতে পারলে তোমাকে এই যে তালে গাছ আছে আশেপাশে কিন্তু টাঙ্গে টুঙ্গে ঝুলে উল্টে থুয়ে কি যে অবস্থা হাল কর্ম সেটা বুঝা পাবি।
26 তারিখে তালে গাছগুলো আমার হবে, জানেন তুমি? 26 তারিখ ব্যাগ কিনলাম না, তুমি জানেন না খবর?
ঠিকই কইছেন, ঠিকই কইছেন। দেখ মোহনি, দেখা যাবে, সময়ের অপেক্ষায় রইলো। জনগণ আছে, জনগণ সাক্ষী থাকলো। 26 তারিখে তুমি কি করছেন আর কি করবেন?
জনগণ টাকা দেয়, জনগণ ব্যাগ টাকা দিয়ে কিনে নেবো।
জনগণের টাকা দেবেন কোত্থেকে তুমি? তুমি এমনি আমার টাকা এখনো দেওয়া পান না, তুমি কাহিনী করে ঘুরে বেড়াচ্ছেন, তোমার গত 5 বছর তো দেখা নাই।
আইদা, ঠোকাছে খালি 26 তারিখ, 26 তারিখ, জায়গায় উঠেছে আমার 26 তারিখ, জানেন তুমি এটা?
তাই, তাই, যে দেখোছি, লেও, কি করবেন করো। টাকা যদি না পাই, 26 তারিখের পর 27 তারিখে তোমাক এই যে মনে করো যে এই চিরাকুটি ঘাটত বান্ধে তোমা একবারে।
এই তো আমি
এলাকার জনগণ নিয়ে আসে, এটার ব্যবস্থা না করতে আমি ছাড়বো না কিন্তু।
বেটা, আমি হেলিকপ্টার ব্যাগ বুকিং করে শেষ করে দিছি। এই 26 তারিখের পর আমি এই বাংলাদেশে তো থাকবো না।
ও, তাই?
হ্যাঁ।
তার মানে তো পুরা টাকা মেরে তো ধান্দা এটা তোমার। তুমি 26 তারিখে টাকা যদি পান, আমার টাকা না দিয়েই তুমি 5000 টাকা না দিয়েই তুমি ওই উড়োজাহাজ নিয়ে পালে চলে যাবে, মনে করো।
হ্যাঁ, দুবাই যায় প্লট ব্যাগ একেবারে এজাব করে ফেল দিতে হবে, জানেন তুমি না খবর?
উগান্ডা পার্কে ফেল দিবি
হ্যাঁ, নাকি? উগান্ডা পার্কে ফেল দেবো। এবার, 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 এই, এত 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 টাকা টাকা করিস কে? মাথা কিন্তু গরম করিস না, এত যা তো।
এই, টাকার কথা কই মনে কি করবো? তুই দিলেই তো ঝামেলা শেষ হয়ে যায়। বিষয়টা তো বোঝা লাগবে, ক ভাই।
এবার আমি কইছি না, 12টার পর দেখা করবি, 26 তারিখ 2টা দশে থাকবি, আমি টাকা দিয়ে দেবো, যা।
12টার পর দেখা করবোই তো।
5 টাকা পাইস, 5 লাখ দিব, যা, চিন্তা করিস না।
ঠিক আছে, তাই হবে।
আচ্ছা, এই দর্শকেরা সাক্ষী থাকলো।
কয়েন ঠুকে যা।
হ্যাঁ, এই দা, ঠুকে যাচ্ছি, 26 তারিখ, 26 তারিখ, ও 26 তারিখ।